meditation সম্পর্কে আপনাদের কি ধারণা আছে কারো? meditation এখন এই স্যার বললেন ধ্যান, কিন্তু meditation এবং ধ্যানের মধ্যে একটু সূক্ষ্ম তফাৎ আছে। ধ্যানের উদ্দেশ্য হচ্ছে স্রষ্টার নৈকট্য লাভ, যেটা আমাদের মোরাকাবা বলে আর হিন্দুরা বলে ধ্যান। আর মেডিটেশনের উদ্দেশ্য হচ্ছে নিজেকে আবিষ্কার করা, নিজের মধ্যে নিজেকে আবিষ্কার করা। তো meditation একটা দীর্ঘ প্রক্রিয়া। আপনারা জানেন যে আমাদের দেশে অনেক কমার্শিয়াল meditation আছে, যারা তিন দিন, চার দিন, পাঁচ দিন পর্যন্ত করায়। আমরা বলি meditation করেন আপনি, অসুবিধা নাই, কিন্তু আপনি যদি মেডিটেট লেভেলে না থাকতে পারেন তাহলে meditation করে কোনো লাভ নেই। আপনি চার দিনের কোর্স করে আসলেন, কিন্তু আপনার ব্রেইনে মেডিটেটিভ লেভেল নাই। মেডিটেটিভ লেভেলটা কি? মেডিটেটিভ লেভেল হচ্ছে আপনি সব অবস্থায় ধ্যানমগ্ন থাকা। যেমন আমি একটা কথা সবসময় সবাইকে বলি, আমি প্রায় ফর্টি ইয়ার্স মোটরসাইকেল চালাই, কিন্তু আমি কখনো অ্যাক্সিডেন্ট করি নাই। তার মানে এই না যে হবে না, হবে হয়তো অন্য কারো কারো কারণে হইতে পারে, আমার কারণে যে হবে তা তো না, কিন্তু আমার কারণে হবে না। কনফিডেন্ট কেন আমি? কারণ হয় নাই। আমাকে অনেকেই বলে, ভাই আপনারা এখান থেকে দেখতে সকালবেলা গেলাম, দেখলাম আপনি গেলেন, এত ডাকলাম আপনি শুনলেন না। কারণ আমি যখন মোটরসাইকেল চালাই তখন আমি ধ্যানমগ্ন অবস্থায় মোটরসাইকেল চালাই। আমার শুধুমাত্র সামনে যেগুলো দেখার কথা, লুকিং গ্লাসে যেগুলো দেখার কথা, যেগুলো শোনার কথা, তার বাইরে আমি কিছুই করি না। ফলে আমি মোটরসাইকেল চালানোর সময় কে কোথায় দাঁড়ায় আছে না আছে আমি কিন্তু খেয়াল করি না। meditation আমাদেরকে শেখায় যে আমি যে কাজটা করি, যেমন আমরা যে খাই, আমরা আমাদের খাবার থেকে পুরো পুষ্টি পাই না। তার কারণ আমরা অধিকাংশ ক্ষেত্রে স্বাদের জন্য খাই। আমরা যদি আমাদের পঞ্চ ইন্দ্রিয়কে খাবারের সাথে সংযুক্ত করতে পারি তাহলেই আমরা কেবল খাবার থেকে পূর্ণ পুষ্টি পাবো। কিরকম? পঞ্চ ইন্দ্রিয় কি কি? চর চক্ষু, চর্ম, নাসিকা, ত্বক, জিহ্বা, জিহ্বা, ত্বক। এবার খাবার যখন আমি নিচ্ছি, প্রথমে খাবারটাকে স্পর্শ করতে হবে। আমরা যখন ভাত নিচ্ছি, ভাতটাকে স্পর্শ করতে হবে। আপনাকে গ্রেটফুল হতে হবে যে আপনার সামনে কিছু খাবার আছে। কারো না কারো কাছে আপনাকে কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। মেবি সৃষ্টিকর্তা, মেবি আপনার ওয়াইফ, মেবি কৃষক, হুএভার মেবি, বাট আপনি কারো না কারো কল্যাণে তো ভাতগুলো পেয়েছেন। তো আপনি প্রথমে ভাতের স্পর্শ করেন, ভাতটা মোটা না চেকন কেমন, এরপর তার গন্ধটা নেন, ভাতের গন্ধটা নেন, তারপর সেটাকে মুখে দেন। মুখে দিয়ে সেটার অস্তিত্বকে অনুভব করুন, এটা কেমন, গোল, চারকোনা, চ্যাপ্টা, লম্বা নাকি। এরপর সেটাকে চাবান। কয়বার চাবাবেন? আয়ুর্বেদ অনুসারে একটা খাবারকে এক লোকমা যেটাকে আমরা বলি, সেই সেটা বিস্কুট হোক আর ভাত হোক যাই হোক, সেটাকে মিনিমাম ষোলো বার চাবাতে হবে। কারণ আমাদের দাঁত বত্রিশটা, দুইটা মিলে একটা চাপ, তাহলে মিনিমাম ষোলো বার চাবাতে হয়। মনে রাখতে হবে, খাবার কিন্তু পাকস্থলীতে হজম হয় না, পাকস্থলী কিন্তু স্টোর। খাবার হজম হওয়া শুরু হয় মুখ থেকে। যার মুখে লালা যত বেশি এবং যত বেশি লালা খাবারের সাথে মিশ্রিত করা যায় তত খাবার হজম হয়। দেখবেন অনেকে বলে যে আমার খাওয়ায় কোনো অরুচি নেই, দেখবেন তার পেটের সমস্যা কম, কারণ তার খাবার দেখলেই মুখে লালা চলে আসে, খাবার হজমের জন্য প্রস্তুত হয়ে গেছে। আরেকজনের মুখে লালা নাই, পানি দিয়ে গিলতেছে কোনো রকম, পেটের মধ্যে যে ফার্মেন্টেড হয়ে যায়। সুতরাং এই যে মেডিটেটেড লেভেলে খাওয়া মানে আপনি খাচ্ছেন এবং প্রতিটা কিছু অনুভব করছেন, শাকের গন্ধ অনুভব করছেন, শাকের রং অনুভব করছেন। এই যে আপনার সত্তাকে আপনি খাবারের সাথে যখন খাচ্ছেন তখন টোটাল মনোযোগটা খাবারের সাথে, খাবার হজম হতে বাধ্য, আপনার গ্যাস লাগবে না। আপনি যখন যে কাজটা করবেন টোটাল মনোযোগ সেই কাজে দেন। আমাদের শরীর এক জায়গায় থাকে, মন আর এক জায়গায় থাকে। আমরা একটা মিটিংয়ে বসে আছি, মনটা আর এক জায়গায় পড়ে আছে। তো এই মেডিটেশনের কাজ হচ্ছে আপনার মাইন্ডকে একটা জায়গায় ফোকাস করা, কনসেন্ট্রেটেড করা এবং সেইটাকে প্র্যাকটিস লাইফে নিয়ে যাওয়া।